আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে প্রায় দশ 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 বছর যাবত নবীজির নবীজির একাধিক বছর যাবত নবীজির গোলামি করতেছেন, নবীজির দাসত্ব করতেছেন, নবীজিকে কিভাবে আনুগত্য করতেছেন। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাব প্রমাণ করেন, ইতিহাস প্রমাণ করেন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী জান্নাত প্রাপ্ত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির গোলামি করতেছেন। একদিন লক্ষ্য করে দেখেন নবীজি নবীজি মাটি খনন করতেছেন। ডাক দিয়ে বলে, নবীজি গো, আপনি আজ কেমন কেমন যেন হেলতেছেন দুলতেছেন, আপনার কি শরীর খারাপ নাকি, আপনার সুস্থতা রয়েছে না অসুস্থতা রয়েছে, একটু আপনার কাছে আমি জানতে চাই। ও নবীজি, ডাক দিয়ে বলে, আনাস রে, শরমের কথা কাউকে আমি বলতে পারবো না, তিন দিন যাবত আমি খাবার খাই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। তিন দিন যাবত নবীজি ক্ষুধার্ত রয়েছে, তাকে একটু মনের ভাব প্রকাশ করতেছে, একটু মনের বেদনা হযরত আনাসকে পাশে বসিয়ে শোনাচ্ছে। ডাক দেবে, নবীজি আপনি তিন দিন যাবত খান না, যে নবীর জন্য আসমান পাগল, জমিন পাগল, জান্নাত পাগল, সমস্ত মাখলুকাত পাগল, এই নবী তিন দিন যাবত খাই না। হুজুর আপনি আমাকে একটু অনুমতি দেন, আমার বাড়ির মধ্যে যাব। ডাক দিয়ে বলে, আনাস রে, যাও যাও যাও, আমি নবী তোমাকে হুকুম দিলাম, আমি নবী তোমাকে তিন দিন ছুটি দিলাম।
ধরো
ডাক দিয়ে বলতেছে, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তামাম পৃথিবীর মানুষদেরকে সাক্ষী রাখবো, আমি আনাস মানুষদেরকে বর্ণনা করে দিব আপনি নবী কেমন ছিলেন, আপনি নবী কেমন উত্তম চেহারা ছিলেন, আপনি নবীর কেমন উত্তম আদর্শ ছিলেন।
ধরো ক্যামেরা, ক্যামেরা, এটা আবার ভিডিও করা ক্যামেরা, এছাড়া আমার ভিডিও করলে
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলমের মধ্যে ডাক দিয়ে বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নবীজি গো, তামাম মানুষের যদি একত্রিত করা হয়, তাদের সম্মান যদি, তাদের চরিত্র যদি, সমস্ত বান্দা বান্দীদের চরিত্র যদি একত্রিত করা হয়, আপনি নবীর চরিত্র একদিনের চাইতে বেশি হবে। সুবহানাল্লাহ বলেন। ও নবী, সূরা কলমের মধ্যে আল্লাহ তাআলা নবীজির চরিত্র গ্যারান্টি দিয়ে দেয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী রে, তামাম মানুষদেরকে জানায়া দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চরিত্রের মধ্যে যারা ভেজাল ধরবে, চরিত্রকে নিয়ে যারা কথা বলবে, আমি আল্লাহ আসমান থেকে ফানাজালাত জিবরাইলের মাধ্যমে আপনাকে গ্যারান্টি দিয়ে দিলাম, আপনার চরিত্রের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ।